হে ইউটিউব ফ্যামিলি, সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তোমাদের সাথে কিছু আমার ব্যক্তিগত কথা শেয়ার করব, এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করব। তো অনেকেই আছো আমার মতো যারা নতুন ইউজার, একদমই নতুন, কিছুই জানো না, কোথা থেকে স্টার্ট করতে হবে কিছুই বুঝতে পারছো না, তাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি একটা নতুন টিপস। অনেক দিন ধরেই ভাবছি এরকম একটা ভিডিও করব, কিন্তু করা হচ্ছে না, কেননা একটু বিজি আছি। আজও সেমই দেখো অলরেডি রেডি হয়েই গিয়েছি, আমার ক্লাস আছে, তো ক্লাসে বেরোনোর আগেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আমার এক্সপিরিয়েন্সগুলো, যাতে তোমাদেরও কাজে লাগতে পারে। যারা আমার মতো নতুন ইউটিউব প্ল্যাটফর্মে এসছো, বুঝতেই পারছো না কীভাবে ভিউজ হবে, কীভাবে সাবস্ক্রাইবার বাড়বে, তাদের জন্য। তো আর আমি কিভাবে ভিডিও এডিট করি, ভ্লগ কীভাবে ছাড়ি, কীভাবে ভিউজ হয়, সম্পূর্ণটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো বেশি কথা না বলে আসল কথা শুরু করে দিই। বেসিক্যালি আমি আগে কি করতাম, ভিডিও করার সময় না একটু লজ্জা পেতাম, একটু ভয় পেতাম, কেননা আমাদের এখানে বাইরে যদি বেরিয়ে ভিডিও করি না, পাঁচটা মানুষের 10টা কথা। ঠিক সেই রকমই কী বলবো তোমাদের, যখন ভিডিও করতাম তখন লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হতো। আর আমাদের বাড়িতেও না আমার বাপি মাও জানতো না যে আমি ভিডিও করি, সেটা লুকিয়ে লুকিয়ে বড় মাদের বাড়ি, বন্ধুদের বাড়ি, এইভাবে আমি ভিডিও করতাম। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। যারা শর্ট ভিডিওভাবে এগোতে চাইছো তাদের বলছি, যদি তোমরা শর্ট ভিডিও করো যে কোনো প্রসেসের, তোমরা যে কোনো রকম ফানি যদি করো, টোটালি ফানি ভিডিও করবে। আর যদি রোম্যান্টিক গানে কোনো ভিডিও করতে চাও তো পুরোটাই রোম্যান্টিক গানে ভিডিও করবে। আবার ধরো স্যাড মুডে কোনো ভিডিও করছো, তো তুমি পুরোটাই স্যাড ভিডিওগুলো করবে। জানি না আমার মতো মানে আমার টিপস কজনকার কাজে লাগবে, কিন্তু এইভাবেই আমি এগিয়েছি। বেশ অনেক সাবস্ক্রাইবার প্রায় বেরিয়ে গিয়েছে, আর আমার ভিউজও বেড়েছে, মনিটাইজও অন করতে পেরেছি। তাই তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি একটু মনিটাইজ কীভাবে অন করবে সেটা আমি পরে আসছি, আগে বলি কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে। ডেলি একটা নির্দিষ্ট টাইমে সকাল 9টা, 10টা, 11টা, 12টা, দুপুরবেলা, বিকেলবেলা, সেটা একটা নির্দিষ্ট টাইমে তোমরা ভিডিও আপলোড করবে। এবার ধরো ভাবছো যে একটা ভিডিও আপলোড করব, ভিউজ হবে, ভিউজ হোক বা না হোক, ঠিক আছে, ডেলি তোমরা 4টে থেকে 5টা ভিডিও একসাথে আপলোড করে দাও। যেটা আমাকে একটা দাদা বলেছিল, সিরিয়াসলি খুব ভালো কাজে লেগেছে। ও আমাকে বলেছিল, সুপর্ণা তুই তো ভিউজের জন্য আটকে থাকছিস যে দাদা আমার ভিউজ হচ্ছে না, তার জন্য তোকে একটা টিপস বলি। তো আমি বলি হ্যাঁ দাদা বলো, দেখি আমার কাজে লাগে কি। দি দাদা আমাকে বললো ভিউজ হোক কি না হোক, একটা নির্দিষ্ট টাইমে 4টে 5টা ভিডিও আপলোড করবে, একবারে 10টা যেন করো না, 4-5টা ভিডিও তোমরা আপলোড করো। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে যদি স্যাড ভিডিও করো টোটালি স্যাড করবে, যদি ফানি করো টোটালি ফানি করবে। ঠিক এইভাবেই তোমরা ভিডিও বানাবে।
আর চেষ্টা করবে যারা ব্লগ করবে, নতুন ব্লগ দিচ্ছ, কপিরাইট ব্লগের মিউজিক পাওয়া যায় ইউটিউব থেকে, সেই মানে মিউজিকগুলো ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড কপিরাইট। তো সেইভাবেই আমি করি। আর তোমাদের আরেকটা কথা যেটা হচ্ছে, ভিডিও কিভাবে এডিট করবে বুঝতে পারছো না, সব থেকে সহজ আমার মনে করি, যেন না আমি কিছুই তো পারতাম না, এখন চেষ্টা করছি, এখনও যে প্রচুর ভালো পারি তাও না। আমি ইনশট থেকে ভিডিও এডিট করি। তো সেখানে গিয়ে তোমরা ওই বললাম যে আগে কপিরাইট নন কপিরাইট তোমরা ভিডিও ওই গান সিলেক্ট করবে, সেইটা রেখে দেবে। যখনই কোনো ব্লগ ছাড়বে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ওই মিউজিকটা যে দেবে, যাতে পরে কপিরাইট না খেতে হয়। তো এইভাবেই তোমরা আস্তে আস্তে এগো, আশা করছি খুব কাজে লাগবে। আর ধরো কোনো ভিডিও কারো দেখেছো, ভাবছো যে ওইভাবে ভিডিও করবে, ওইভাবেই করবে, কিন্তু তোমার ভিডিওতে যেন একটু হলেই টুইস্টটা থাকে, কেননা পাঁচজন তো ওই ভিডিওটা দেখেছে, তোমার ভিডিওটা যাতে আরেকটু মানুষ দেখতে চায় সেই রকম ভিডিও করবে। কেন বলছি বলো তো? ধরো আমার ক্ষেত্রে বলছি, আমি একটা ভিডিও দেখছি, একটু আগে ওই ভিডিওটা দেখেছি, পরবর্তীকালে কি আমার ওই ভিডিওটা দেখতে আর ভাল লাগবে? লাগবে না। যদি এই ভিডিওটার মধ্যে কিছু টুইস্ট থাকে, একটু অন্যরকম থাকে, তাহলে তো আমার ভালো লাগবে না যে ভিডিওটা একটু অন্যরকম। তো দেখি ঠিক সেরকমই বলছি, ইনশটে আমি যেরকম ভিডিও এডিট করি তারপর পোস্ট করি, তোমরাও ঠিক সেইভাবে করবে। ব্লগ ছাড়ার আগে নন কপিরাইট মানে মিউজিকগুলো নেবে, সেই মিউজিক ইউজ করবে যাতে কপিরাইট না খেতে হয়, বুঝলে? আর তোমার তোমাদের তো শর্ট ভিডিও ছাড়ার ক্ষেত্রে বলেই দিলাম, প্রতিদিন সকালবেলা কি দুপুর হোক বিকেল হোক একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করবে, ওই টাইমে 4টে 5টা এরকম একটা ভিডিও করলে সেটা তোমার স্যাড হোক, ফানি হোক, রোম্যান্টিক হোক, সেটা তোমাদের ইচ্ছে, তোমরা কীরকম করবে ওই রকম করে ছাড়বে। আর ভুলেও কেউ আজকে আমি স্যাড করছি, কাল আমি ফানি করব, কাল আমি পরশু দিন আমি রোম্যান্টিক করব, এইভাবে খিচুড়ি পাকিয়ে দেবে না। কেননা প্রত্যেকটা জিনিসের মধ্যে না একটা কী বলবো গুরুত্ব থাকে। ধরো আমি তোমার ভিডিওটা দেখছি যে ও খুব ভালো ভালো স্যাড ভিডিও পোস্ট করে, তো তোমার চ্যানেলটা আমি ওপেন করে দেখছি যে তুমি আজকেও স্যাড ভিডিও করেছো, পরশুও করবে, আগামী দিনেও করবে। আমি যদি রোজ দেখি তুমি আজকে আপলোড করেছো ফানি, কাল করেছো স্যাড, পরশু করেছো রোম্যান্টিক, তোমার ভিডিওগুলো কি আমার আর ভাল লাগবে? এরকমই বলছি, যেই ভিডিওটা করবে কমপ্লিটলি একটা করার চেষ্টা করবে, ঠিক আছে? আর কে কী বলছে ভাই টোটাল ভুলে যাও। যদি ইউটিউবে এগোতে দাও, নিজের ইচ্ছেটুকু প্রায়োরিটি দেবে, নিজে কোনটা ভালোবাসো সেইটুকুনি চয়েস করবে। ওই কেউ কিছু বলছে বলে ভিডিও করা বন্ধ করে দেবো, এই ভুলটা করো না। এই ভুলটা আমি করেছিলাম, আমাকে অনেকে হেল্প করেছে, সত্যি সত্যি কারো হেল্প ছাড়া তো এগোনো যায় না, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তোমাদেরকেও আমি বলছি, কারো যদি সাপোর্ট লাগে, যদি আমাকে কমেন্ট করে বলো যে দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই করে দেবো। কেন করবো না? কেননা তোমরা ছাড়া আমরা কিচ্ছু না, আর আমরা ছাড়াও তোমরা কিচ্ছু না। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষকেই দরকার। তাই কারো যদি সাবস্ক্রাইব লাগে বা ভিউজের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে। আরও যদি কোনো টিপস তোমাদের দিয়ে থাকতে পারি তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার যতটা সম্ভব মানে তোমাদের সাহায্য করার আমার সাধ্য মতো আমি তোমাদেরকে সাহায্য করব। আর মনিটাইজ অনের কথা বলে থাকি, ইউটিউবে মনিটাইজ অন করতে হলে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পার করতে হবে, সেই জন্য বলছি। আর তোমার 10,000 সাবস্ক্রাইবার তো হয়ে যেতেই পারে, যেমন আমার হয়ে গিয়েছে তোমার অনেক সাবস্ক্রাইবার, সেই জন্য তোমাদেরকে সাবস্ক্রাইবারের টিপসটা দিয়ে দিলাম। ডেলি 5টা, 4টে কি 5টা ভিডিও আপলোড করে দাও, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। অনেক তো বকে ফেললাম, এদিকে টাইমও বেশ অনেকটাই হয়ে গিয়েছে, আমাকে ক্লাসে বেরোতে হবে। তো এইভাবে আবার ব্লগে আসবো, আবার আড্ডা মারবো। আমার লাইফগুলো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে বলছি, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Suparna Life Style. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর কারো যদি সাহায্য প্রয়োজন হয় তার জন্য আমি আছি, পাশে থাকুন, পাশে থাকবো। তো আবার চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার একটি নতুন ব্লগ নিয়ে।